আসসালামু আলাইকুম বন্ধুরা, Popis recipe পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, বরাবরের মতো আজকেও আরেকটা লোভনীয় রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। বন্ধুরা, যারা ভিডিওটা শুরু করে দিয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক দিলে বন্ধুরা আমার ভিডিওটা আরও অনেকে দেখার সুযোগ পাবে। আর যে বন্ধুরা আমাকে আগে থেকে বন্ধু করে নিয়েছেন তাদের সকলকে জানাচ্ছি অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক অভিনন্দন। আর যারা আজকে প্রথম আমার ভিডিওটা ভিজিট করতেছেন অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পুরো ভিডিও দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটা অল ক্লিক করে রাখবেন যাতে আমি নতুন নতুন রেসিপি ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, আজ আমি ছোট্ট একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি একটা ভর্তা তৈরি করব। ভর্তাটা হচ্ছে ঢেঁড়সের ভর্তা। আমরা কিন্তু অনেকেই ঢেঁড়সের ভর্তাটা খাই বন্ধুরা, সবাই অনেকে করতে পারি, অনেকে পারি না। যে বন্ধুরা পারি না তাদের জন্যই আজকের রেসিপিটা। বন্ধুরা, এখানে আমি ঢেঁড়সগুলিকে কেটে অল্প একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। বন্ধুরা, সিদ্ধ করার ভিডিওটা দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যায়, সেজন্য স্কিপ করে দিয়েছি। দেখুন, এখানে আমি পরিমাণ মতো ঢেঁড়স নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, এখানে নিয়ে নিয়েছি ধনিয়া পাতা কুচি, আর এখানে নিয়ে নিয়েছি শুকনো মরিচ। চলুন তাহলে ভর্তাটা তৈরি করি।
ভালো ক।
বন্ধুরা, এখানে একটা বাটি নিয়ে নিয়েছি আমি। এতে আমি প্রথমে পেঁয়াজ কুচিগুলি দিয়ে দেব। সাইড থেকে দিয়ে দেব বন্ধুরা শুকনো মরিচ। আমি এখানে চারটা শুকনো মরিচ ব্যবহার করছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। এক চিমটি লবণ। বন্ধুরা, ঢেঁড়সটা কিন্তু সিদ্ধ করার সময় আমি লবণ ব্যবহার করেছি, সেজন্য এ পর্যায়ে কম লবণ দিলাম। আর বন্ধুরা, লবণ দিয়ে শুকনো মরিচটা ডলা দিলে কিন্তু গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। দেখুন, বেশি একটা সময় লাগলো না। পেঁয়াজটাকেও আমি লবণ আর মরিচের সাথে ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, ঝালটা যে যার মতো করে দিবেন। আমি যতটুকু ঝাল খেতে পছন্দ করি ঠিক সেই অনুপাতে চারটা মরিচ দিয়ে দিয়েছি। আপনারা বেশি খাইলে বেশি দিবেন, কোনো সমস্যা নেই। এটা আমি দিয়ে দেবো ধনিয়া পাতাগুলি। ধনিয়া পাতাগুলিও মিক্স করে নেব। এখন এতে দিয়ে দেবো ঢেঁড়স। বন্ধুরা, ঢেঁড়সগুলিকে বেশি একটা মাখার দরকার নাই। ঢেঁড়সগুলিকে আলতো হাতে এরকম করে একটু ভেঙে ভেঙে পেঁয়াজ মরিচের সাথে মিশিয়ে নিলে কিন্তু ভর্তা তৈরি। তাহলে আমি দেখুন সবগুলি ঢেঁড়সকে ভালো করে পেঁয়াজ আর মরিচের সাথে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা চাইলে এতে একটু সরিষার তেল ব্যবহার করতে পারেন, কিন্তু আমি সরিষার তেলটা দেব না।
দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল মজাদার ও লোভনীয় ঢেঁড়সের ভর্তা। আজকে আমার ঢেঁড়সের ভর্তার রেসিপিটা কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এরকম কোনো নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি তৈরি করে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, আজকে এই ঢেঁড়সের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে ভর্তার রেসিপিটা, তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটা অল ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আজ তাহলে এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।